Welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদের কাছে বিদেশি একটা টিআরএক্স সাইট নিয়ে হাজির হয়েছি। যে টিআরএক্স ইনকাম সাইটে কিন্তু আপনি অ্যাকাউন্ট করলে এখান থেকে 500 টিআরএক্স সমান কত এর প্রাইস সেটা আমি ফার্স্ট অফ অল দেখা দিচ্ছি। এখান থেকে হচ্ছে আমি ট্রাস্টেড ওপেন করে এখান থেকে টিআরএক্সের উপর ক্লিক করতেছি, 500 টিআরএক্স ফ্রি পাবেন। 500 টিআরএক্সের বর্তমান ভ্যালু আছে $41.97, যার বর্তমান টাকা হচ্ছে আপনি 3700 টাকার মতো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু বোনাস পেয়ে যাবেন। তো এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলো হচ্ছে আজকে যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইট হচ্ছে আমি যেভাবে কাজগুলো দেখাবো সেভাবে কাজগুলো করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে 3700 টাকা আছে, 3700 টাকা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ট্রাস্ট ওয়ালেটে পেমেন্টটা নিতে পারবেন। আর ট্রাস্ট ওয়ালেট থেকে হচ্ছে টিআরএক্সগুলো কেউ আমাদের কাছে সেল করতে হয় সেটাই ভিডিওতে দেখাই দিব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, স্কিপ করে টেনে টেনে কেটে কেটে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না, পরবর্তী নিজেরই লস করবেন। তো গাইস অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ বিদেশি একটা টিআরএক্স ইনভেস্টমেন্ট সাইট, এটাই কিন্তু 100% পেমেন্ট করে আপনি চাইলে এখান থেকে ফ্রিতে এবং কিন্তু ডিপোজিট দুইটা পদ্ধতি কিন্তু আজকে এই ওয়েবসাইটে কিন্তু কাজটা করতে পারেন। তো চলুন বেশি কথা না বলে আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলে কিন্তু আপনি আজকে যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটার লিঙ্ক পেয়ে যাবেন। তো যখন হচ্ছে আপনি ওয়েবসাইট লিঙ্কের উপর ক্লিক করবেন ঠিক আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো ওয়েবসাইটটার নাম আছে mining.info। এটা কিন্তু সম্পূর্ণ বিদেশি একটা আর্নিং ওয়েবসাইট। তো এখানে হচ্ছে প্রথমত হচ্ছে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করা খুবই সিম্পল ব্যাপার। এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আছে এখান থেকে হচ্ছে আপনি ফোন নাম্বারটা দিয়ে দেবেন। এখানে হচ্ছে আপনার যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। এখানে হচ্ছে মিনিমাম 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ডটা ইউজ করবেন। এখানে কিন্তু automatic refer code invite code কিন্তু এখানে বসে যাবে। তারপর হচ্ছে গিয়ে সেখানে দেখবেন যে একটা কোড দেওয়া থাকে, এখানে হচ্ছে ছোটো হাতের বড় হাতের যে অক্ষরগুলো দেওয়া থাকে সেভাবে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে এখানে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর হচ্ছে নিচে দেখবেন যে রেজিস্টার নামে একটা অপশন আছে, এখান থেকে বা সাইন আপ অপশন আছে, সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দেখবেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল দেখাবে। তো আমাদের যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট করা আছে সেক্ষেত্রে হচ্ছে অ্যাকাউন্টে লগ ইন করার জন্য হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে যেটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন এবং হচ্ছে আপনি হচ্ছে যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেই দুইটা দিয়ে নিচে দেখবেন যে লগ ইন নামে একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে আপনি লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। তো গাইস লগ ইন অপশনে ক্লিক করার মাত্র দেখবেন যে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি এটা ক্লোজ করে দিই সেক্ষেত্রে দেখেন এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি 500 টিআরএক্স কিন্তু সাইন আপ বোনাস হিসেবে কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে কিন্তু মানে ওয়েবসাইটটা থেকে কিন্তু পেয়ে গেছেন। আপনি চাইলে তাদের যে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটা আছে সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করে কিন্তু সেম প্রসেসে চাইলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিতে পারেন। তো এখান থেকে দেখেন আপনার ওয়ালেটে কিন্তু $40.78 মতো শো করতেছে। এটার দাম হচ্ছে কখন ইনক্রিজ করে আবার কখন হচ্ছে কমে যায়, আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে যে 500 টিআরএক্স আছে এটা কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন না। এখান থেকে যদি উইথড্রল অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন এখান থেকে হচ্ছে 500 টিআরএক্স পাইছেন, বাট হচ্ছে এখান থেকে ডেইলি উইথড্র লিমিট কিন্তু এখানে 0 দেখাচ্ছে। এখান থেকে হচ্ছে আপনার প্রতি 24 ঘন্টা পর পর এখান থেকে আপনি কিন্তু 10% কমিশন পেয়েছেন। এই 550 মানে 500 টিআরএক্স থেকে হচ্ছে আপনি প্রতিদিন কিছু কমিশন পেয়ে যাবেন, যেটা কিন্তু এখান থেকে আপনি এখানে হচ্ছে অ্যামাউন্ট দিবেন, এখানে অ্যাড্রেস, এখানে হচ্ছে পাসওয়ার্ডে কনফার্মেশনে ক্লিক করলে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে অবশ্যই আপনাকে প্রতি 24 ঘন্টা ওয়েট করতে হবে। তো এবার আমি সম্পূর্ণ কাজগুলো বুঝাই দিচ্ছি, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন সেক্ষেত্রে আমি কথা হচ্ছে আপনি 500 টিআরএক্স কিন্তু উইথড্র করে নিতে পারবেন, সেটা একটি ট্রিক কিন্তু এই ভিডিওতে বুঝাই দিচ্ছি।
তো এখান থেকে হচ্ছে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে হোমে আসার পর এখান থেকে দেখবেন যে লাস্ট অ্যানাউন্সমেন্ট নামে একটা অপশন আছে, এটা একটা ক্লিক করে দেবেন। এখান থেকে যদি আপনি ফ্রিতে ইনকাম করতেছেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখবেন যে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করলে হচ্ছে এখান থেকে রেফার কোডটা পেয়ে যাবেন বা রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এই লিঙ্কটা হচ্ছে আপনি ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে তারা যদি জয়েনিং করে আপনি কিন্তু একটা কমিশন পেয়ে যাবেন। এছাড়া তার যদি লেভেলগুলো আপডেট করে অর্থাৎ ডিপোজিট করে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ইনস্ট্যান্টলি ভালো কিছু প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে যত পারেন আপনার বন্ধুদেরকে এখান থেকে ইনভাইট করবেন। তো এখান থেকে হচ্ছে আপনি চলে আসবেন হোমে। হোমে আসার পর এখান থেকে লাস্ট অ্যানাউন্সমেন্ট যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করারটা আছে এখান থেকে তাদের যে টেলিগ্রামটা আছে অবশ্যই টেলিগ্রাম কাস্টমার সার্ভিসের সাথে চাইলে কথা বলতে পারেন। টেলিগ্রাম গ্রুপ আছে, এখান থেকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ অপশনে ক্লিক করে টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। তাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, হোয়াটসঅ্যাপ সাপোর্টে কথা বলতে পারেন। ভাই খুবই ভালো পরিমাণ কিন্তু তার সাপোর্টটা 100% কিন্তু আপনার সাপোর্ট দেয়। দেখেন কত মানুষ এখানে অ্যান্সার করতেছে, অ্যান্সার করছেন কিন্তু তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু দিয়ে যাচ্ছে। তো আপনি তাদের যে টেলিগ্রাম সাপোর্ট আছে এগুলোতে জয়েন থাকবেন। তো এখান থেকে হচ্ছে যারা ডিপোজিট করে ইনকাম করতেছেন তাদের জন্য এই যে একটা নোটিশ আছে, নোটিশটা অবশ্যই মাস্ট বি সকলে ফলো করবেন। তারা বলতেছে আপনি যদি এখানে হচ্ছে 5 TRX থেকে 500 TRX যদি এখানে ডিপোজিট করেন সেক্ষেত্রে ডেইলি প্রফিট পাবেন হচ্ছে আপনি 5%। সাপোজ এখান থেকে আপনি 500টা TRX deposit করলেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকদিন পাবেন হচ্ছে 25টা TRX। এটা কিন্তু লাইফ টাইমের জন্য, আপনি যতদিন বাঁচবেন ততদিন কিন্তু এই ওয়েবসাইটটা থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। আর এটা কখনো স্ক্যাম করবে না, এটা কিন্তু 100% নয় ভাই, 1000 কোটি পার্সেন্ট রিয়াল একটা ওয়েবসাইট। তো এখান থেকে হচ্ছে আপনি যখন হচ্ছে এখান থেকে 500টা TRX হচ্ছে এখানে ডিপোজিট করবেন সেক্ষেত্রে ডেইলি প্রফিট পাবেন হচ্ছে 25টা TRX, 5% সমান হচ্ছে 25টা TRX। সেইখান থেকে হচ্ছে আপনি উইথড্র করতে পারবেন 2.5%, অর্থাৎ আপনি 12.5টা কিন্তু TRX কিন্তু উইথড্র করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে এখান থেকে হচ্ছে ডেইলি কত প্রফিট পাবেন এখান থেকে উইথড্রল করতে পারবেন হচ্ছে 3%, 4%, 5% কিন্তু উইথড্র করতে পারেন যদি আপনি বেশি পরিমাণ ডিপোজিট কিন্তু এখানে করতে পারেন। আশা করি বুঝতে পারছেন, এইটা আপনি একটু দেখে নেবেন। তো ডিপোজিট কীভাবে করতে হয় সেটা দেখা দিচ্ছি। ডিপোজিট করে ইনকাম করলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এছাড়া তাদের যে এইটা আছে এখান থেকে দেখেন টোটাল প্রফিট কত হয়েছে, তারপর হচ্ছে তাদের টোটাল মেম্বার কত আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে হচ্ছে ডিপোজিট করার জন্য হচ্ছে উপর দিকে দেখবেন যে ডিপোজিট নামে একটা অপশন আছে, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে ডিপোজিট অপশন একটা ক্লিক করে দেবেন। সরি গেস, এখান থেকে হচ্ছে ডিপোজিট অপশন একটা ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার হচ্ছে এখানে তারা একটা TRX address দিয়ে দেবে, অ্যাড্রেসটা হচ্ছে আপনি কপি করবেন, কপি করার হচ্ছে আপনার যে ট্রাস্ট ওয়ালেট আছে ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করে দিবেন। তো তাদের হচ্ছে ট্রাস্ট ওয়ালেট নেই, তারা হচ্ছে প্লে স্টোর থেকে হচ্ছে ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা হচ্ছে ডাউনলোড করেছে, সিম্পলভাবে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আর হচ্ছে যাদের হচ্ছে TRX dollar কিনতে এবং হচ্ছে বিক্রি করতেছেন, যারা হচ্ছে কিনতে বিক্রি করতেছেন তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি কিন্তু আপনাদের খুব কম দামে কিন্তু সেল দিয়ে থাকি। তো এখান থেকে হচ্ছে আপনি সেন্ড অপশনে ক্লিক করবেন, তারপর হচ্ছে অ্যাড্রেসটা দিবেন। এখানে হচ্ছে TRX, আমি 50টা TRX deposit করবো, এই জন্য হচ্ছে 50 নিচ্ছি। আপনি মিনিমাম 5টা TRX কিন্তু ডিপোজিট করতে পারবেন। তারপর উপর দিকে দেখবেন যে কন্টিনিউ নামে একটা অপশন আছে, এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করুন। অবশ্যই আপনাকে কিছু TRX deposit করতে হবে।
কারণ আপনি হচ্ছে যত টিআরএক্স ডিপোজিট করবেন এখান থেকে হচ্ছে তত পরিমাণ কমিশন কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন উইথড্র করে নিতে পারেন। যত বেশি টিআরএক্স এখানে ডিপোজিট করবেন তত কিন্তু এখান থেকে আপনি ডেলি কিন্তু উইথড্র লিমিটটা তত বেশি থাকবে। তো এখান থেকে হচ্ছে কনফার্ম যে অপশনটা আছে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এটা কিছুটা সময় কিন্তু প্রসেসিং নেবে, কিছুটা সময় হচ্ছে আপনি এখানে ওয়েট করে নেবেন। আমি সম্পূর্ণ কিছু লাইভে দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দয়া করে কন্টিনিউ করতে থাকুন। যদি স্কিপ করে কেটে কেটে টেনে টেনে দেখেন কিছু বুঝবেন না, একটা টাকাও কিন্তু আর্নিং করতে পারবেন না। দয়া করে মাস্ট বি সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখান থেকে দেখেন ট্রান্সফারের উপর যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে দেখবেন এটা কিন্তু ট্রান্সফার হচ্ছে। তো এখানে দেখেন, দেখেন ট্রান্সফার কমপ্লিট হয়ে গেছে। 50টি টিআরএক্স কিন্তু আমি ডিপোজিট করছি, আমি ভাই নিজে ডিপোজিট করে দেখালাম। তো এখান থেকে এবার আপনি সাইডের মধ্যে আসার পর এখান থেকে আছে রিসার্চ কমপ্লিট যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। রিসার্চ কমপ্লিট অপশনে ক্লিক করার দেখবেন যে এখানে হচ্ছে আপনাকে মানে সর্বোচ্চ হচ্ছে 5 মিনিট কিন্তু ওয়েট করতে হবে। সর্বোচ্চ 5 মিনিট যখন হচ্ছে আপনি ওয়েট করবেন তখন কিন্তু আপনার যে 50টি টিআরএক্স মানে ডিপোজিট করছেন সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি কিছুটা সময় হচ্ছে এখানে হচ্ছে ওয়েট করে নিচ্ছি, দেখি কত সময়ের মধ্যে হচ্ছে টিআরএক্সগুলো হচ্ছে এখানে অ্যাড হয়ে থাকে। তো গাইস অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সেক্ষেত্রে 100 নয় 1000 কোটি পার্সেন্ট আপনি আর্নিং করতে পারবেন। তো সর্বোচ্চ হচ্ছে আপনার 2 মিনিট মানে 1 মিনিটও লাগে নাই, সর্বোচ্চ 10 থেকে 20 সেকেন্ডের মধ্যে তারা যে 50টি টিআরএক্স ডিপোজিট করছে সেটা কিন্তু অ্যাড করে দিচ্ছে। তো 500 টিআরএক্স আছে ফ্রিতে পাইছে আর 50টি ডিপোজিট করছে। আমি সর্বনিম্ন সকলকে রিকোয়েস্ট করবো অবশ্যই মিনিমাম 50টি টিআরএক্স, এর থেকে চাইলে আপনি 1-2 হাজার টিআরএক্স যত বেশি ডিপোজিট করবেন তত বেশি আর্নিং করতে পারবেন। এবার যদি এখান থেকে উইথড্রল অপশানে ক্লিক করি, উইথড্রল অপশানে ক্লিক করারটা হচ্ছে এখান থেকে দেখেন আমি দেখাচ্ছি আপনাদের উইথড্রল অপশানে ক্লিক করারটা এখান থেকে দেখেন ডেলি কিন্তু আমি 1.25 যে টিআরএক্সটা আছে এটা কিন্তু উইথড্র করে নিতে পারবো। এখন থেকে হচ্ছে প্রত্যেক দিন আমি 1.25 যে টিআরএক্স আছে এটা উইথড্র করে নিতে পারবো। আপনি যত বেশি হচ্ছে এখানে ডিপোজিট করবেন তত বেশি কিন্তু এখান থেকে উইথড্র লিমিটটা কিন্তু বেশি থাকবে। তো এখান থেকে হচ্ছে আমি এখান থেকে কী করবো, এখান থেকে হচ্ছে আমি দিয়েছি 1.5 টিআরএক্স, 1.5 টিআরএক্স মানে 25, সরি গেস 25 টিআরএক্স যেহেতু হচ্ছে আমি দৈনিক উইথড্র করতে পারবো সেটা এখান থেকে সিলেক্ট করলাম। এখানে হচ্ছে অ্যাড্রেস, তো এখান থেকে দেখেন ইনস্ট্যান্টলি বাই রোবট সিস্টেম সাথে সাথে কিন্তু তারা পেমেন্ট করে থাকে। এই জন্য হচ্ছে আমি টিআরএক্স অ্যাড্রেসটা হচ্ছে এখান থেকে কপি করে নিয়ে আসতেছি। তো দেখেন এখানে কিন্তু আমাদের 44 সেন্ট আছে এবং 5টা টিআরএক্স কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। তো এটা হচ্ছে আমি কপি করতেছি, কপি করার পর ওয়েবসাইটে চলে আসলাম। আসার পর এখানে হচ্ছে অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে আমাদের যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো গেস পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করতেছি। কনফার্ম অপশানে ক্লিক করার দেখেন উইথড্রল সাকসেসফুল, আমাদের উইথড্র কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে দেখেন ব্যালেন্স এবং দেখেন ট্রাস্ট থেকে একটা মেসেজ চলে আসছে। মেসেজ আসার পর দেখেন রিসিভ করছে। আমরা কিন্তু এই যে এটা যদি রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের 5টা টিআরএক্স ছিল এবং কিন্তু আরেকটা টিআরএক্স অ্যাড হয়ে গেল। দেখাচ্ছে আমি আপনাদের, এই দেখেন 6টা টিআরএক্স হয়ে গেছে। এই যে 1.25 যে টিআরএক্স উইথড্র করছে সেটা 1 সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। সো আশা করি বুঝতে পারছেন এই যে ওয়েবসাইটটা আছে এটা থেকে আপনি 1 সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো এবার হচ্ছে উইথড্র কীভাবে করতে হয়, ডিপোজিট কীভাবে করতে হয় সেটা দেখাই দিলাম। তারপর হচ্ছে ট্রান্সফার টু বেসিক অ্যাকাউন্ট, এটা একটা ক্লিক করে দেবেন। এটা ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার এই যে ইটা আছে না, এই যে ডলারটা আছে, এটা চাইলে আপনি বেসিক অ্যাকাউন্টে কিন্তু কনভার্ট করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের কী করতে হবে, এইটা হচ্ছে এখানে হচ্ছে মানে এখানে হচ্ছে আপনি ধরেন সাপোজ 100 TRX দিচ্ছেন, এখানে হচ্ছে আপনার যে পাসওয়ার্ডটা আছে, পাসওয়ার্ডটা হচ্ছে এখান দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আপনার এই প্রমোশন অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন, এটা খুবই সিম্পল ব্যাপার। তারপর হচ্ছে প্রফিট লিস্ট, এখান থেকে হচ্ছে প্রত্যেকদিন কী পরিমাণ প্রফিট পাইছেন সেটার লিস্ট কিন্তু এখানে শো করবে। দেন হচ্ছে গেস এখান থেকে হচ্ছে আপনারা দেখাচ্ছে, আবার সম্পূর্ণ কাজগুলো বুঝাই দেবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে, মনোযোগ সহকারে দেখতে হবে। সেক্ষেত্রে 100 নয় 1000 কোটি পার্সেন্ট আপনি আর্নিং করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আপনাদের হচ্ছে মাইন অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে দেখবেন যে টিম, এই টিম অপশানে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনি 1 2 3 লেভেল পর্যন্ত কিন্তু কমিশন পেয়ে যাবেন। সাপোজ আপনি একজনকে জয়েনিং করেন, সে আরেকজনকে, সে করালে দুইজনকে জয়েনিং, আরেকজন করালে তিনজনকে জয়েনিং। এভাবে আপনি মানে হচ্ছে যত বেশি আপনার পরে যারা জয়েনিং করবে তাদের থেকে আপনি ভালো একটা কমিশন পেয়ে যাবেন। 3 লেভেল পর্যন্ত কিন্তু আপনি কমিশন পেয়ে যাবেন। তো গেস এই ছিল মূলত আজকে ভিডিওটা। তাদের অ্যাপ্লিকেশনটা চাইলে ব্যবহার করতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সকলকে বলবো একটু মানে মিনিমাম 50টি TRX এখানে ডিপোজিট করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Today, I would like to recommend a global cloud mining contract company, New Era. New Era currently has more than 10 self-built mines and cooperative mines worldwide, and strategically signed sources of supply to give priority to New Era. New Era builds a global clustered mine management concept to effectively diversify user risks and ensure the stable operation of the platform. Compared with other wealth management and fund products, cloud mining has the same fixed deposit cycle, lower subscription threshold and higher returns. As the world's leading one-stop blockchain computing power ecosystem, New Era North America Mining integrates more than 19 countries and regions around the world, has more than 800,000 mining machines, and supports ASIC. POSCHPs and other computing power, lower the threshold for investors. 150,000 people are mining online at the same time. The advantages of the New Era Cloud Mining Smart Contract can ensure that the services it provides to customers are true and reliable. The first is the safety of funds. All user assets in the New Era are guaranteed by New York Life Insurance Company. The second anti-risk is strong. The mines that New Era cooperates with are all compliant mines, and policy risks are greatly reduced. Third, the scale is huge. New Era manages hundreds of thousands of mining machines, and mines are located in 19 countries around the world, and are less affected by accidental disasters such as force majeure. Fourth, the income is stable, the funds are safe, 500 TRX will be given for registration, and the contract will be activated. After the 3-month cumulative recharge reaches 500 TRX, 30% of the income of the basic wallet can be withdrawn every month.
5. Development subordinate recharge, minimum recharge 5 TRX, to reach 500 people. After 3 months, you can withdraw 30% of the basic wallet's income. You can also get recharge rebates and get more rewards, and the company will hire you to become the company's overseas sales director with a salary and bonus. There are many options, but the new era must be your best choice for cloud mining. If you want to join cloud mining, please choose a safe and reliable company carefully. If you want to learn about the new era, please click on the link below the video to learn more.